হয়েছে আরজিগড়ের ব্যাপারটা দাদা আর গোটা মুভমেন্টটা পুরোটাই মেকি ঠিক আছে ওটা প্রিন্সিপ্যালই চালাচ্ছে অ্যান্ড প্রিন্সিপ্যালের যারা সাঁকরে তারাই চালাচ্ছে আমাদেরকে ইয়ে করছে মুভমেন্টের যে কোনো আলাদা ফেস হবে অথরিটি যে কেন স্টেপ নিচ্ছে না বা এরকম মাঝে কমেন্ট পাস করছে এটার ইংরেজটি কিন্তু কিছু নেই ঠিক আছে এবং আমাদের উপর বাইরের লোকজন ডিপেন্ড করে এত কিছু করছে অবভিয়াসলি ভালো লাগছে বাট আমরা নিজেরাই সাস্টেনেবেল নই বিকজ আরজিগ হাজ এ হিস্ট্রি অফ সাপ্রাইজিং ইটস রাইটিয়াস মুভমেন্ট তোমরাও জানো হুম অ্যান্ড এইখানে কালকে একটা ভিডিও এসছিলো যে একটা একটা সিভিক ভলান্টিয়ার ক্যারেক্ট করেছে ওটা একটা স্কেপ করছিলো ওটার সঙ্গে সঙ্গে আমরা হুইশল ব্রোক করেছি বাট অথরিটি যে যে হ্যাঁ ওটাতে আমরা ভুলে যাব কিন্তু ওরা তো জানে না যে অ্যাট লিস্ট সেইটুকু আইকিউন্ট তো আছে যে মানুষ বুঝতে পারবে ওটা ওর পক্ষে করা সম্ভব কি না যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইনজুরিজ আছে দিদির হ্যাঁ তাতে দাদা একজনের কাজ তো নয় মিনিমাম দুই বা তিনজন কারা হতে পারে কি সাসপেপ্ট করছিস তোরা আয়োজী করার ছেলে তো আমরা দাদা সাসপেক্ট করছি এটা কাজ ঠিক আছে এবং যে তার ইন্টার্নাল ব্যাকগ্রাউন্ড আছে তার ফ্যামিলি মেম্বারও যথেষ্ট উচ্চ পদস্থ ঠিক আছে নাম নিতে পারবো না কারণ দাদা আমি আমারই সমস্যা হয়ে যাবে বাট না নাম নিতে হবে না একদম নাম নিতে হবে না দাদা সেটাই এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্যই মানে খারাপ লাগছে ভাবতে যে আমার ব্যাচমেটই এরকম করতে পারে এবং কলেজ অথরিটি এতটা নির্লজ্জ যে তাকে সেফগার্ড করার জন্য এত গেমস খেলা হচ্ছে গোটা মুভমেন্টটা আমাদের কলেজ অথরিটি রান করছে ঠিক আছে একটা যদি খারাপ টাইমে তোমার পাশে গিয়ে এসে দাঁড়ায় জাস্ট মেয়েটা মেয়ে কি করছে ও সে যখন ছড়ে যায় না পুরো সব কিছু ভেঙে পড়ে যায় সেটাই হবে কাল বা পরশুর অপেক্ষা জাস্ট তা আমি দাদা এস এ ইনকান এটাই আর্জি জানাবো সবার কাছে যে আমাদের উপর ডিপেন্ড না করছে এটা একটা একটা মহিলা একটা মা একটা বোনের এরকম হয়েছে কমন মানুষের যেন আমাদের পাশে আসে বাকি কলেজটাও যেন আমাদের পাশে থাকে আর কিছু আর জিগরই ডুমড আর থেকে কিছু এক্সপেক্ট করো না ক্রাইম সিন যেখানে হয়েছে যেখানে সাসপেক্ট লুকিয়ে আছে সে যে কেউ হতে পারে অথরিটি হয়তো কোনো লোক হ্যাঁ সে অথরিটি অবভিয়াসলি হয়তো নয় তো সেখানে দাদা আমাদের থেকে কিছু এক্সপেক্ট করো না এটাই বলার হুম তোমাদের অনেক দিনের সম্পর্ক এইটুকু দাদা বলছি আমাদের ওপর কোনো এক্সপেক্টেশন এখন তোমাদের মতো করে যাও আমাদের কোনো কথাও শুনো না মানে তোমাদের ভিজিটি আজকে এসেছিল খুব ভালো লেগেছিল যে দাদা এসেছে তা আমাদের ছেলেপুলেরাই মানে সাইড থেকে করে দিয়েছে কাজকর্ম হাত তুলেছে পুলিশরাও সেখানে ইয়ে করেছে অবভিয়াসলি না যে এখানে জেনারেল বডি মিটিং এ কিছু সুরাহ বেরোচ্ছে না জেনারেল বডি মিটিং ডিলে করা হচ্ছে সেখানে প্রিন্সিপাল ইচ্ছেল এসে বলছে যে কেন ঘুমাবে রাতের বেলায় সেমিনার রুম থেকে ঘুমানোর জায়গা যেখানে সিভিটিভি ফুটেজ লোপাট হয়ে যাচ্ছে যেখানে পুলিশ এসে ফার্স্ট স্টেটমেন্ট দিচ্ছে না না এতো সুসাইড যেখানে তোমার কাউন্সিল কমিটি যেটা হয়েছে সেখানে সাইকিয়াট্রির এইচওডি কে রাখা হয়েছে জাস্ট টু প্রুভ দ্যাট দিদি ওয়াজ এ সাইকিক পেশেন্ট আমার নিজের পার্সোনাল কনভারসেশন হয়েছে দিদি সাথে অনেকবার দিদি ওয়াজ অ্যাবসুলিটলি নর্মাল ঠিক ওকে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন